Assalamualaikum। আজকে আমি একদমই লো কস্টে, কোনো টাকা খরচ হবে না এরকম একটি ডিআইওয়াই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ডিআইওয়াইটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর এই ধরনের ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি চেষ্টা করি ডিআইওয়াই করার। তো আমি প্লে লিস্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ডিআইওয়াইগুলি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের হয়তো কোনো কাজে এসে যেতে পারে। আজকে আমি নিয়ে নিয়েছি একটা কার্ডবোর্ড, মানে কার্টুনের দুইটা পার্ট নিয়ে আমি এখানে লেটার লিখতেছি এ। তো আমি ডাবল করে একটু মোটা করে এঁকে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো আঁকছি বা সাইজ মতোই নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতোই নেবেন। আমি ছোট যে স্কেল বারো ইঞ্চি, সেই স্কেলের মাপ মতোই নিয়েছি। তো আমি এটা লেখার পরে এখন ইটা লিখছি। তো আমি আমার সুবিধা মতো একটু মোটা করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারেন। আর এই ধরনের ডিআইওয়াইগুলি আপনারা যদি করেন, আপনাদের কোনো খরচ ছাড়াই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। অনেক সময় আমরা টাকা দিয়ে কেনার জন্য অনেক চেষ্টা করেও কিন্তু এগুলো টাকা দিয়ে কিনতে পাই না। তো সেই জিনিসগুলো যদি আমরা হাতে কোনো টাকা খরচ ছাড়াই করে নিতে পারি, তাহলে আমাদের টাকাও বাঁচলো, আবার ঘরটাও সুন্দর হলো, তাই না? তো আমার এই ধরনের ডিআইওয়াইগুলি আপনারা চেক করে নিতে পারেন, তাহলে আপনাদের হয়তো কাজে এসে যেতে পারে। এখন আমি এগুলোকে কেটে নিব। এই যে কেটে নিয়েছি একদমই সুন্দরভাবে অক্ষরগুলি সাইজ মতো কেটে। এখন দ্বিতীয় স্টেপে যাব। তো এই যে সাইজ মতো তো কাটা হয়েছে। এখন এটা হচ্ছে আমার ঘরে থাকা, আমরা অনেক সময় বাসা চেঞ্জ করতেও কিন্তু এই ধরনের সুতলি কিনতে হয়। আর এমনিতে হার্ডওয়্যারের দোকানে এই সুতলিগুলি পাওয়া যায়, বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে এরকম সুতলি আপনি কিনে নিতে পারেন। বা বাসায় থাকা যে যে কোনো সাইজের, মোটা হতে হবে বিষয়টা তা না, যে কোনো সাইজেরই সুতলি দিয়ে এভাবে গ্লু গানের সাহায্যে অথবা ফেভিকল গামের সাহায্যে আপনি এভাবে মুড়িয়ে পেঁচিয়ে লাগিয়ে নিতে পারেন সুতলিগুলি। এটা মোটা একটা সুতা, আমার বাসা চেঞ্জ করার সময় এগুলি লাগতো। তো আরও কিছু আছে, আমি ভাবলাম যে এটা দিয়ে একটা ডিআইওয়াই করে ফেলি আমার রান্নাঘরের জন্য। তো অক্ষর বুঝেই দেখেই বুঝতে পেরেছেন এখানে আমি কি লিখেছি, ইট লিখেছি, কারণ আমি রান্নাঘরে একটু ডিআইওয়াই করছি রান্নাঘরের জন্য। এই জিনিসটা রান্নাঘরের ভিতরে অথবা রান্নাঘরে ঢোকার সময় যদি আমরা লাগাই, দেখতে অনেক বেশি ভালো লাগবে, মডার্ন লাগবে এবং ইউনিক লাগবে।
আমি গ্লু গানের সাহায্যে পুরোটাই এভাবে ফিল আপ করে দিব, পেঁচিয়ে পেঁচিয়ে। একদমই ইজি, কোনো সময় লাগবে না, একদম লো কস্টে অল্প সময়ে আপনি করে ফেলতে পারেন এরকম একটি ডিআইওয়াই। সেম প্রসেসে তিনোটাই অক্ষর করে নেব। এই যে আমি করে নিয়েছি, দশ থেকে বারো মিনিটের মতো লেগেছে আমার এটা করতে। এখন আমি এই দুইটা খুন্তি যেগুলি দিয়ে আমরা ভাত তরকারি নাড়াচাড়া করি, তো আমার এগুলো অতিরিক্ত আর একটা একটু বাঁকা, তো এগুলো ইউজ করি না। আমি আগে হলুদ কালার করেছিলাম অনেক আগে যখন আমার রান্নাঘরে লাগিয়েছিলাম। এখন আমি পিঙ্ক কালার করতে চেয়েছিলাম, কিন্তু দেখতে ভালো লাগতেছে না, তো সে কারণে ভাবলাম আমি ড্রয়িং রুমে এই গিফট পেপারটা লাগিয়েছি। ছোট্ট একটা চিকন টুকরা ছিল, সেই চিকন টুকরাটাকে আমি এখন এখানে লাগিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এটা দিলে অনেক বেশি ভালো লাগবে, একদম ইউনিক মনে হবে, একটু ডিফারেন্ট মনে হবে প্রিন্টটার কারণে। আর প্রিন্টটা অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট, ছোট ছোট ফুল করা আর কি। তো এটাকে আমি ফেভিকলের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আর এটা আমি শুকানোর পরে ঘাম দিয়ে, ডাবল টেপ ঘাম দিয়ে লাগিয়ে নিব। এই যে চারিদিকে এভাবে ঘাম দিয়ে লাগিয়ে নিলেই সুন্দর হয়ে যায় মুড়িয়ে। আবার এটা চাইলে সময় মতো আবার উঠিয়েও নেওয়া যাবে, এটা যে একদম ফিক্সড হয়ে যাবে তা না, একটু ভিজিয়ে রেখে হ্যাঁ উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো অনেক সময় আমাদের এই জিনিসগুলো অতিরিক্ত রান্নাঘরে পড়ে থাকে, তো সেই জিনিসগুলো দিয়ে কেননা আমরা এটা ডিআইওয়াই করে আমাদের ঘরটাকে সাজিয়ে নিতে পারি, রান্নাঘরটাকে। সেম প্রসেসে আমি এটাকেও করে নিব। এই যে ছোট্ট এই টুকরাটা দিয়েই আমি কিন্তু এই সুন্দর ডিআইওয়াইটি করছি। কেমন লেগেছে আমার এই দুইটি ডিআইওয়াই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ওয়ালটার একটা পিলার, আমার রান্নাঘরে এইটা একটা পিলার, তো এই পিলারের উপরে আমি চিন্তা করছি একটু এই অক্ষরগুলি লাগাই, তো সে কারণে প্রথমে আমি শুকনো একটা ইয়ে দিয়ে মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিব, তাহলে ঘামগুলি লাগবে। এখন আমি ডাবল টেপ দিয়ে এই যে ছোটো ছোটো করে কেটে প্রথমে অক্ষরগুলির নিচে প্রথমে লাগিয়ে নিব, তারপরে উপরের যে পার্টটা সেটা আমি উঠিয়ে নিব। যে প্রথমে নিচের ঘামটা লাগিয়ে নিব, তারপরে উপরের একটা প্রলেপ আছে সেটা উঠিয়ে নিলেই সুন্দরভাবে ওয়ালে এগুলি লেগে যায়। আর এগুলি সহজে উঠতেও চায় না। আর এগুলি আপনি চাইলে অনলাইনে নিতে পারেন, অনলাইন থেকেই আমি নিয়েছি।
এটা কস্টেপের মতোই, তো ভালোই, এটার গামের ইয়েটা অনেক ভালো, মজবুত, পড়ে না। আর যে এই ডাবল টেপই লাগবে বিষয়টা তা না, গ্লুগান দিয়েও লাগাতে পারেন অথবা আপনি হুক লাগিয়ে হুক দিয়েও এভাবে লাগিয়ে নিতে পারেন। আর আমার সামনে রান্নাঘর ট্যুর আসতেছে, অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। অনেক সুন্দর করে লো কস্টে আমি আমার রান্নাঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আশা করি আপনাদের আইডিয়া হবে আমার রান্নাঘর ট্যুরটা দেখলে। সেম প্রসেসে আমি এটাতেও, এই দুইটাতেও ডাবল টেপ লাগিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। একটা একটু উঁচু, একটা একটু নিচু করেই লাগাচ্ছি দেখতে ভালো লাগার জন্য। সাইজগুলি দেখে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পছন্দ ওইভাবে করে নিতে পারেন। এই তো আমার ছোট্ট এই জায়গাটিতে আমি সুন্দর একটি ডিআইওয়াই করে অনেক গর্জিয়াস ইউনিক করে নিয়েছি। আশা করি আমার আজকের ডিআইওয়াইটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।